পানির অজুহাতে, পানি খাওয়ার অজুহাতে ষাট বছরের বৃদ্ধ মাত্র তৃতীয় শ্রেণীর ছাত্রীকে কি নির্মমভাবে কি আচরণটাই না করলো, আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। দর্শক, বয়স হলেই যে বুদ্ধি হয়, বয়স হলেই যে মানুষ ভালো হয়ে যায়, ব্যাপারটা কিন্তু তা না। শরীয়তপুরে শরীয়তপুরে জাজিরায় পানি খাওয়ার কথা বলে ছোট্ট মেয়েটির সাথে এ কেমন পশুর মতো আচরণ করলো এই ব্যক্তি, স্ক্রিনে যার ছবিটা দেখতে পাচ্ছেন এই লোকটি। দর্শক শ্রোতা, ঘটনাটা আমি আপনাদেরকে খুলে বলছি। ছোট্ট শিশু, তারও নাতি ছিল, যে কিনা একই বয়সের একটি মেয়ের সাথে খেলাধুলা করছিল বাড়ির উঠোনে। বাড়ির উঠোনে খেলাধুলা করার সময় হঠাৎ করে তার এই শাহজাহান, যার ছবিটা দেখছেন, তার যে নাতনি আছে, তার আপন নাতনি, সে নাতনিটা প্রাকৃতিক কাজের জন্য বাথরুমে চাপ দিলে সে বাথরুমে যায়। যাওয়ার পর তার সাথে খেলা করছিল ছোট্ট আরেকটি মেয়ে। সে মেয়েটাকে পানি খাওয়ার উছিলায়, পানি খাওয়ার কথা বলে সে মেয়েটাকে কাছে ডেকে নেয়। ডেকে নেওয়ার পরপরই, দর্শক আমি আপনাদেরকে বিস্তারিত বলছি, ডেকে নেওয়ার পরপরই পানি খাওয়ার কথা বলেছে। পানি খাওয়ার কথা বলে যে বলেছে আমার জন্য পানি নিয়ে আয়, তার নাতনি চলে গেছে প্রাকৃতিক কাজে। তখনই দরজা খুলে তখনই দরজা খুলে দরজার ভেতরে যখন ওই ছোট্ট মেয়েটি নানার মতো বয়স্ক সত্তর বছর বয়সের মানুষটাকে পানি দিতে গিয়েছে, ঠিক তখনই তাকে জড়িয়ে ধরে। দর্শক, আমার আর মুখের ভাষা নেই আপনাদেরকে সেটা কিভাবে বলবো। দরজা লাগিয়ে দেয়, তারপরে সে বাচ্চাটার উপরে পাশবিক নির্যাতন চালায় এই সত্তর বছরের শাহজাহান ব্যাপারী। একটা পর্যায়ে শিশু চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে তার পরিবার, তার আপনজনের কাছে ছুটে যায়। ছুটে গিয়ে এই ঘটনাটা বিস্তারিত বলে। বিস্তারিতটা বিস্তারিত কথা জানার পর তার মা বাবা গ্রামবাসীকে জানায়, এমনকি তাকে হাতে নাতে এসে পুলিশ তাকে ধরে। দর্শক, কেউ নিরাপদ নয়। কার কাছে নিরাপদ আপনি একটু ভেবে দেখেন। সত্তর বছরের বৃদ্ধ যে কিনা কিছুদিন পর কবরে চলে যাবে, সেই ছোট্ট বাচ্চাটির সাথে কিভাবে এমন কাজটি করতে পারলো? এই নরপশুটাকে কিভাবে, কোন ধরনের শাস্তি দিলে এই ধরনের নেক্কারজনক কাজ থেকে মানুষজন দূরে থাকবে, আমার জানা নেই। আপনারা কমেন্টস করে জানাবেন। দর্শক, এমনটি ঘটনা ঘটে গেছে, তার ভেতরে পশুত্ব জেগে গেছে। এই জন্য তাদের কাছে আপন বলতে আর পর বলতে কিছু নেই। দর্শক, আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই চোখের চোখে রাখবেন, সেটা হোক ছেলে অথবা মেয়ে। ছোট্ট বাচ্চাদেরকে তারা কিছু বলতে পারে না, তাদেরকে বিভিন্ন চকলেটের প্রলোভন দেখিয়ে, তাদের বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে তাদেরকে কতভাবে শারীরিক নির্যাতন হতে হয় সেটা উপরওয়ালা ছাড়া আর কেউই জানে না। দর্শক, সন্তানের সাথে আপনারা খুবই ফ্রি হবেন। সন্তান যেন আপনাকে ভয়ে যেন এই ধরনের ঘটনা যেন না বলে থাকে, এরকম সিচুয়েশন তৈরি করবেন না। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে নরপশু ঘরের মধ্যে ছোট্ট শিশুটিকে নিয়ে এরকম কাজটি করলো, তার বিচার আপনারা কি দেখতে চান কিনা তা একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।